মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না।
সত্যি মোদিজি মানব জমিন আবাদ করে সোনা ফলাতে পারছেন কি? কৃষিকাজের বিষয়ে মোদিজির কথা শুনে নেওয়া যাক।
বিজেপি বাংলার চাষিদের কে দেবে সমৃদ্ধি।
पश्चिम बंगाल के सभी कृषक परिवारों को अठारह हजार रुपये सीधे किसान के बैंक खाते में जमा हो जाएंगे।
সত্যি নাকি রাজ্য সরকার চাষিদের নামের লিস্ট তৈরি করে পাঠালেও আজ পর্যন্ত চাষিরা এক পয়সাও পায়নি। অন্যদিকে কৃষকদের জন্য নানা প্রকল্প নিয়েছে রাজ্য সরকার।
যাদের চাষের জমি নষ্ট হয়ে গেছে সেই কৃষকদের টাকা পাবেন। ক্রপ ইন্স্যুরেন্সের টাকা আপনাকে দিতে হবে না। কৃষক বন্ধুরা দশ হাজার টাকা করে পাচ্ছেন। এক লক্ষ দশ হাজার কৃষক বন্ধু যারা মারা গেছে তাদের পরিবারকে আমরা দু লক্ষ টাকা করে দিয়েছি।
বাংলার গরিব মানুষের একশো দিনের পারিশ্রমিকের টাকাও বিজেপি সরকার আটকে রেখেছে।
আজকের দিনে দাঁড়িয়ে বাংলার বকেয়া পাওনা কেন্দ্র থেকে এক লক্ষ পনেরো হাজার কোটি টাকা, এই টাকা সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের টাকা।
বিজেপি যে গরিব ও বাঙালি বিদ্বেষী তা অসমের এনআরসিতে প্রমাণ হয়ে গেছে। রাজ্য সরকার বিজেপির এই বাঙালি বিদ্বেষী আইনের তীব্র বিরোধিতা করে।
মোদী সরকার আসার পর ভারতবর্ষের সংবিধান বাতিল করে দিচ্ছে। আজকে বলছে বিজেপি আসলে নাগরিকত্ব দেবে। কিসের নাগরিকত্ব? আমরা সবাই নাগরিক।
আপনি বলুন তো, আপনাদের পরিচয়পত্র নেই, আপনাদের ভোটার আইডি কার্ড নেই, আপনাদের আধার কার্ড নেই, তাহলে আবার নতুন করে নাগরিকত্ব কিসের?
একদিকে এনআরসি করে মানুষকে বন্দি করছে বিজেপি সরকার, অন্যদিকে স্বচ্ছ জল প্রকল্পের নামে ভাঁওতা দিচ্ছে।
शुद्ध पीने का पानी हर घर पाइप से जल तेजी से पहुंचाना भी बीजेपी की प्राथमिकता है।
তবে ঘটনা হলো দু হাজার আঠেরো উনিশ সালে এই প্রকল্পে কেন্দ্রীয় সরকারের বরাদ্দ অর্থ শূন্য দশমিক ছয় শতাংশ থেকে কমে হয়েছে মাত্র শূন্য দশমিক দুই শতাংশ। অর্থাৎ এটা মোদিজির আর একটা জুমলা। কিন্তু রাজ্য সরকার আর্সেনিক মুক্ত পরিশ্রুত পানীয় জলের জন্য আটান্ন হাজার কোটি টাকা খরচ করে চালু করেছে জল স্বপ্ন প্রকল্প। আঠাশ কোটি টাকা খরচ করে জঙ্গিপুর কেন্দ্রের সাগরদিঘিতে পরিবেশ বন্ধু জল শোধন প্রকল্প তৈরি করেছে। রাজ্য সরকারকে দেখেও কিছু শেখেনি বিজেপি সরকার।